সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bangladesh Fishland চ্যানেলের তরফ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে তুলে ধরব কিভাবে কালো বর্ণ বা পরিষ্কার পানিতে কৈ ও শিং মাছের জন্য সেরা কার্যকরী টোপ তৈরি করতে হয়। চলুন দেখা যাক। প্রথমে আমি উন্নত মানের গোল পাউরুটির অর্ধেক পাউরুটি নিয়েছি, যা আমার প্রয়োজন মতো। আপনারা আপনাদের টোপ তৈরির প্রয়োজন অনুসারে নেবেন। এই পাউরুটির যে লালচে পুরো অংশটুকু আছে তা আমি সম্পূর্ণ উঠিয়ে ফেলব। দেখুন কি সুন্দর স্মুথলি পাউরুটির পুরো অংশ উঠে যাচ্ছে। এরপর পুরো অংশটুকু তোলা হয়ে গেলে এই পাউরুটি আমি স্লাইড কাটারের সাহায্যে গুঁড়ো করে নিব, যেন বাকি উপকরণগুলো ভালোভাবে মিক্সড করতে পারি। তাই আপনারা চাইলে খাঁচির সাহায্যেও গুঁড়ো করে নিতে পারেন, অন্যথায় হাত দিয়েও গুঁড়ো করে নিতে পারেন যতটা সম্ভব হয়। এইভাবে গুঁড়ো করলে টোপ তৈরির বাকি উপকরণগুলো ভালোভাবে মিক্সড করতে সহজতর হবে। ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেলে দ্বিতীয়ত আমি লইট্টা শুটকির গুঁড়ো নিব 2 চামচ পরিমাণ। আপনারা আপনাদের টোপ তৈরির প্রয়োজন অনুসারে নেবেন। এখন গুঁড়ো করে রাখা পাউরুটির সাথে ভালো করে মিক্সড করে নিব। সহজ করে বললে অর্ধেক পাউরুটির জন্য 2 চামচ শুটকির গুঁড়ো এবং সম্পূর্ণ পাউরুটির জন্য 4 টেবিল চামচ শুটকির গুঁড়ো ব্যবহার করব। এই লইট্টা শুটকি আমি পূর্বেই ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, যেন ভিডিওটি দীর্ঘ না হয় তাই। আপনারা চাইলে শিলপাটায় বেটেও গুঁড়ো করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন লইট্টা শুটকি গুঁড়ো করার ক্ষেত্রে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। তৃতীয়ত আমি একাঙ্গির মশলা ব্যবহার করব হাফ চামচের অল্প পরিমাণ, যা আমি পাউরুটি ও লইট্টা শুটকির গুঁড়োর সাথে ভালোভাবে মিক্সড করে নিব। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে অল্প অল্প পরিমাণ পানি দিয়ে টোপ তৈরি করতে হবে। খেয়াল রাখবেন কোনোভাবে পানি বেশি যেন না হয়। খুব ভালোভাবে আমি মিক্সড করে নিতে থাকব যে অবধি টোপ পারফেক্ট শেপে না আসে। এই ধরনের মাছ শিকারের টোপ ও কলাকৌশল বিষয়ভিত্তিক সম্পর্কে সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি করে রেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
আপনারা প্রায় অনেকেই প্রশ্ন করে থাকেন একাঙ্গি কি? একাঙ্গি হলো আদা দিয়ে তৈরিকৃত এক প্রকার মশলা, যা মাছের খাদ্য হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই একাঙ্গি আপনি মাছের খাদ্য বিক্রয় করে এমন সব দোকানে পেয়ে যাবেন। এবং সেই সাথে লইট্টা শুটকির গুঁড়ো আপনারা শুকনো বোতলে অথবা ঢাকনাযুক্ত পাত্রে সংগ্রহ করতে পারেন। এতে করে আপনি যখন কই শিং মাছ ধরার নিয়ত করবেন কিংবা অন্য কোনো টোপ তৈরি করতে লইট্টা শুটকির গুঁড়ো ব্যবহার করবেন, তখন খুব সহজেই আপনি তৈরি করে নিতে পারবেন। ব্যাস, তৈরি হয়ে গেল কৈ ও শিং মাছের জন্য কার্যকারী টোপ, যা ব্যবহার করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আল্লাহ হাফিজ।